আমি আসলে একটা স্টোরে আসছি। তো আমেরিকাতে আর্টিফিশিয়াল যে প্ল্যান্টগুলা, ওইগুলাও এত সুন্দর, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, দূর থেকে দেখে এগুলাকে বোঝা যায় না যেগুলা আর্টিফিশিয়াল প্ল্যান্ট। কি সুন্দর দেখেন, এই যে সুন্দর দেখেছেন, মানে ঘর সাজানোর জন্য এত সুন্দর সুন্দর। আরো দেখাই আপনাদেরকে, এই যে এই প্ল্যান্টটা দূর থেকে দেখলে কেউ বুঝা বুঝতে পারবেন না যে এটা মানে আর্টিফিশিয়াল। এই যে কি সুন্দর, নিচে আরো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর, এটাও কত সুন্দর দেখেন। এই যে এখানে হচ্ছে সানফ্লাওয়ার, মানে দেখে বোঝার উপায় নাই যে এটা মানে আর্টিফিশিয়াল। এই যে এই প্ল্যান্টটা কি সুন্দর না, কি যে সুন্দর সুন্দর। এই যে দেখেন, এই যে বড় গাছটা দেখেন, একটু দূর থেকে দেখায়। এই যে এখানে আরো আছে, আপনাদেরকে দেখাই একটু। রে বাবা, আমি চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর সুন্দর। এই যে এখানে আরো আছে, এগুলো অবশ্য দরজার সামনে, এগুলা খুবই সুন্দর দেখার মতো। তো এতটুকুই শেয়ার করার ছিল আর কি।